BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। শিক্ষা ও স্বাস্থ্য জামায়াতের দখলে বলেছেন গয়েশ্বর। জামায়াত শিক্ষা স্বাস্থ্য বিভাগ দুইটা দখল করেছে বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ওখানে আর কারো কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই। শনিবার ৫ জুলাই বিকেলে ঢাকার কেরানীগঞ্জে দ্রুত নির্বাচনের দাবিতে এক সমাবেশে তিনি এসব মন্তব্য করেন। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারণ নেই হুঁশিয়ারি দিয়ে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন করতে হবে, নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলে ১৬ বছর আমরা কিছুই করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন ১৬ দিনে তা করে দেখিয়ে দিতে পারি, আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করেছে, সে তার ওয়াদা পূরণ করবে, যথাসময়ে নির্বাচন দেবে, এর প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। জামায়াতে ইসলামীর সমালোচনা করে গয়েশ্বর বলেন, শিক্ষা স্বাস্থ্য বিভাগ দুইটা দখল করেছে জামায়াত, ওখানে আর কারো কোনো ঠাঁই নাই, কোনো ঠাঁই নাই। মাঝে মধ্যে অনেকে বলে ভারতের দালাল টালাল, যারা ভারতে দালালি করে তারাই ভারতের দালাল। যারা নির্বাচন চায় না, সংস্কার করে নির্বাচন, এটা সেটা এগুলো বলে, তারা ভারতের দালাল। এরাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকেদের তাদের দলের মধ্যে সদস্য বানাইতেছে গোপনে, কিন্তু খবর রাখে না। এই পরাগ মণ্ডলের যে অপহরণ করল, আপনারা জানেন সবাই তার নাম, সে এখন শুনি জামায়াতের নেতা। এখন জামায়াত কি জিনিস আপনারা একটু চিনে রাখেন। মাদক ও অস্ত্রমুক্ত কেরানীগঞ্জ গড়ে তুলতে উন্নয়নের একটি বৃহৎ পরিকল্পনা প্রণয়ন করার কথাও জানান গয়েশ্বর। কেরানীগঞ্জের চুনকুটিয়া সুভাড্ড গার্লস স্কুল প্রাঙ্গণে দক্ষিণ বিএনপির উদ্যোগে যথাসময়ে সংস্কার ও দ্রুত সময় নির্বাচনের দাবিতে এই সমাবেশ হয়। কেরানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে অংশ নেন।